কিরে কটার সময় পরীক্ষা রে? হ্যাঁ কটা? হ্যাট, পরীক্ষা তো শেষ হয়ে গেল মনে হচ্ছে। হ্যাট, তোমরা তোমরা খালি খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ
ব্যায়ামের পরীক্ষা হবে। হ্যাঁ রে, পরীক্ষা হবে না, খালি ব্যায়াম।
পরীক্ষা মনে হয় শেষ।
ব্যায়াম করবো নামটা শিখতে পারবো না।
তোমরা যে যাচ্ছেন, হ্যাঁ তোমরা খালি আটকেছেন, ফের যাচ্ছেন, তাতে দিন শেষ, তাতে শেষ, বেলা শেষ, সব শেষ। এ তো খায় ব্যস্ত হয়, আরে কি লিখিবি পরীক্ষা দেশ, এ সব ভুলে যাবে বুঝা হয় সময়। সব কালীকুন্ডি যাবেন নাকি রে? চলো কালীকুন্ডি যাবেন নাকি? প্রসাদ খেয়ে আসো, তোমার তো মেলা টাইম বলে দুইটা।
দুইটা বাজে না না দুটো বাজে।
চল চল, আরে চল মন্দিরে চল, মহাজাম চল,
চলো মন্দিরে যাই। দুইটা বাজে রে,
এই ছোট চল কালীকুন্ডি চল।
টাইম ঠিক এখন এই একটা পাঁচ বাজে।
আরে একটা পরীক্ষা না দিলে কি হবে, তাও পাস, নাহলে আমার চাকরি যাবে।
হুম
কি রে নাকি রে, ওমরাই বুঝবে ঠেলা কি, আর যদি ফেল করা দিবে ওমরাই বুঝবে কি।
হুম জানতে লিখি আজকে আমি খাইলাম জুস আস্তে আস্তে, আর আমি সাইকেল আনিনি, অন্য সাইকেল করে চলে আসছি।
মুই তো জানো রে, তুই যে চালাক, তুই তো নিজে সাইকেল চালাবে না, তুই মানুষের সাইকেলে চলে যাবো, এটা আমি জানো তো।
গেছিলাম। হুম, জানিস।
হ্যাঁ হ্যাঁ এটা আমি জানো, ওই জন্য তুই সাইকেল আনিস না তুই,
হ্যাঁ, চলা
নাহলে তুই সাইকেলে দেখবো লিক করে তুই দেবো।
পাম্পের দে মাথা বেরোন লাগা নাকি
হ্যাঁ হ্যাঁ ওটা তো বুঝা পাইছি মুই তোর ব্যাপার।
গিয়ে দাও রাস্তা যাবে। টাইম লস হয়ে যাচ্ছে না। টাইম কবে টাইম একটা বাজে।
কি পরীক্ষা আছে রে?
ব্যায়াম ব্যায়াম
হ্যাঁ ও যে না সেই পরীক্ষা, ওটা পরীক্ষা দিলেও হল না দিলেও হল।
না দিবাবে মানে দশ তিরিশ আমাদের তিরিশ না পাইলে কিন্তু
হ্যাঁ কত কত নাম্বার রে? তিরিশ।
হ্যাঁ, তিরিশ আমাদের তিরিশ লাগবে না, তিরিশ দিয়ে পারি।
ও তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে তোমরা সত্তর পাইনি।
একটা এক কামরা ভালো।
এমন ব্যায়াম দেখাবেন মাস্টারের জন্য প্যান্ট ছিঁড়ে যায়।
হ্যাঁ,
কি রে
প্যান্ট ছিঁড়ে যায় না
দিবেন লাত,
একবার
এ দিবেন মাস্টার লাত।
মাস্টার বলে চাকরি চলে গেছে রে।
হ্যাঁ।
কোন তোমার স্কুলে গেছে নাকি রে?
না
জানি।
না।
তাহলে তোমার মাস্টারলা ভালো?
মাস্টারের মধ্যে কয়টার জন্য বাসটা বাদ দিছে।
কটা? একটা দুটা এক।
আর মাসে একটু আসতে না, তিন তিন দিকে ভাঙ্গায়, একটা তিন দিকে ভাঙ্গায়। তুই আবার এই তিন লাখ হাটে দিছে।
আর মেলা ফেরাইছিলেন রে মেলা?
হ্যাঁ, না তুই না তুই না পারি।
ওইটাই তো, তোমাকে না আসেন ওটা তুমি জানো, তোমাকে ছাড়েন।
আমার আমার বিজ্ঞানী
আর খাই দুপুরে খালেন ফের রে? খালেন ভাত?
না না, উপাস মন খারাপ এমনি পরীক্ষা পাসি।
উপাস কেন ফের? হ্যাঁ না পরীক্ষা দেখেন তানে?
স্কুলে স্কুলে একবার স্কুলে একবার দশ তারিখ উপাস হইম,
পরীক্ষা দিবা রে, জল পরীক্ষা দিবা।
হ্যাঁ
দশ তারিখে একবার উপাস হইম।
আচ্ছা, তুই এখন খালো জুস একটা, তুই পেটটা নিয়ে না পাস তুই আরাম, আর তুই বলে উপাস। হ্যাঁ
করতে পারে আর আর পাস হয়নি।
এটা তো সে বানাইছে রে। হ্যাঁ
দিয়ে দিছি নামো, আমি দিয়ে।
আরে চলো না, ওটা আবার দশ টাকা।
কিরে কি দাদা ভালো? আচ্ছা এখানে নাকি রেশন শেষ? কিরে পালা যান, ভোগ খাবার নান?
না হামানি।
খাও ভোগ খাও। হ্যাঁ।